খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আবার ভাইরাস আতঙ্ক, এবার চর্চায় সেই চীন। করোনা ভাইরাসের পর এবার চীনে ছড়াচ্ছে নতুন এক ভাইরাস, নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। ঠিক যেমনভাবে 2020 সালের গোড়ায় হু হু করে প্রথমে চীন ও পরে গোটা বিশ্বে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল, একইভাবে মেটানিউমো ভাইরাসও চীনে দ্রুত হারে ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ইতিমধ্যেই চীনের বিভিন্ন প্রদেশের হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড়, শ্মশানেও লাইন পড়ছে মৃতদেহ সৎকারের জন্য। সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে হাসপাতালে মাস্ক পরা অসুস্থ মানুষদের ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে, নতুন করে কোভিড সংক্রমণ যেমন শুরু হয়েছে, তেমনই এইচএমপিভি, ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসে আক্রান্তও বাড়ছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস কি? চীনে ছড়িয়ে পড়া এই নতুন ভাইরাস সম্পর্কে যেটুকু তথ্য জানা গিয়েছে তা হলো, হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি সংক্রমণের উপসর্গ অনেকটা ফ্লুয়ের মতো। করোনার ক্ষেত্রে যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা থেকে শারীরিক দুর্বলতার মতো নানা উপসর্গ ছিল, এই ভাইরাস সংক্রমণের প্রায় একই ধরনের উপসর্গ দেখা গিয়েছে। শিশুরাও নিউমোনিয়া ও হোয়াইট লাংসের মতো সংক্রমণে ভুগছে। জানা গেছে, মূলত 16 থেকে 22শে ডিসেম্বরের মধ্যে সংক্রমণের দ্রুততা বেড়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।